হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আজকে এসে দেখি আমার গাছে কতগুলো ফুল ফুটেছে। ফুলগুলো দেখে আমার মনটা ভরে গেল, তাই বললাম তোমাদের সাথে একটু ফুলগুলা শেয়ার করি। আসলে কি জানো, ফুলগুলা হলো সৌন্দর্যের প্রতীক। যে ফুল ভালোবাসে না সে আসলেই মানুষকেও ভালোবাসে না। যাই হোক, এদিকে আমি চাউল ব্লেন্ডার করে নিলাম। আজকে আমার রান্না হচ্ছে ভাজা মাংস দিয়ে চাউলের গুঁড়া রুটি। এই তো দেখছো, আমি চাউলগুলা ব্লেন্ডার করে নিলাম। চাউলের গুঁড়ার রুটি দিয়ে মাংস খেতে অনেক মজা লাগে। আমি অল্প সময়ের মধ্যে অনেকগুলা চাউল গুঁড়া করে নিয়েছি। কিভাবে চাউল গুঁড়া করলাম তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করে বলো। তারপর এদিকে আমি কড়াইয়ের মধ্যে মাংসগুলা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখো, মাংসগুলা ভালো করে সিদ্ধ করে নেবে। মাংসগুলা সিদ্ধ করে নেওয়ার পর এই তো দেখো, আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। এগুলো এখন আমি ভাজি করব। সেখানে একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব। মাংস তেল দিয়ে, তেল মাংসটা যত বেশি ভাজি করবে রান্নাটা তত বেশি মজা হবে। এদিকে আমি রসুন, আদা, দুটা মরিচ, জিরা, এলাচ, পেঁয়াজ সবগুলো একসাথে বেটে নিচ্ছি। বাটা মশলাটা দিয়ে কি হয় জানো, রান্না করলে রান্নাটা অনেক মজা হয়। তাই আমি টাটকা টাটকা মশলাটা বেটে নিলাম, সব কিছু দিয়ে বেটে নিলাম।
এই তো দেখো, এদিকে আমার মাংসটা প্রায় ভাজি প্রায় শেষ হয়েছে, কত সুন্দর কালার। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল আর পেঁয়াজ পেঁয়াজ দিয়ে নেব। এর মধ্যে সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম, সেখানে পানি দিয়ে দিলাম, হলুদ, মরিচ, সজের গুঁড়া, লবণ সবগুলো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মাছ হোক মাংস হোক, মশলাটা ভালোভাবে কষিয়ে নেবে। মশলাটা ভালোভাবে না কষালে রান্নাটা মজা লাগে না, মশলার একটা তো মানে ই হয়। এখন আমি একটু পানি দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি রুটির জন্য পানি দিয়ে দিলাম। আটাগুলা চা রুটি রুটির জন্য আটাগুলা কাই করে নেব। এই তো দেখো কাই রুটির আটা বানানো শেষ। এই দেখো আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখানে একটু আলু দিলাম, কারণ আমার ছেলেদের আলু খুব পছন্দ পছন্দ তাই আমি আলু দিয়ে দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি রুটির জন্য আটাগুলো বেলে নেব। এই তো দেখো আমার রুটি বানানো প্রায় শেষ। এদিকে আমার মাংস রান্নাটা দেখো কেমন হয়েছে, রান্নাও শেষ, এখন খাবো। তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, কমেন্ট করো, আরও নতুন নতুন ভিডিও পেতে সাহায্য করো। আসসালামু আলাইকুম।